আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আমরা যারা কোরবানি করি, কোরবানি আসলেই আমাদের বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা ফেস করতে হয়। কখনো কখনো আমরা দেখি যে কোরবানি আসার পর বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর অজুহাতে অনেকে কোরবানি দিতে চায় না। অনেকের কথা হয় যে বন্যার্থ মানুষকে আমরা সহযোগিতা করব, এটা জেহাদের মতো সওয়াব, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। সুতরাং আমাদের কোরবানি দরকার নেই, এই মানুষগুলোকে আমরা সহযোগিতা করব। এ জাতীয় গোমরা কিছু মানুষের বক্তব্য আমরা শুনে থাকি। এমন একটি ইবাদতকে নষ্ট করার জন্য নানা ধরনের চক্রান্ত হচ্ছে। সে চক্রান্তের অংশ বিশেষ অনলাইনে গরু ক্রয় করা। অনলাইনে যদি আপনি গরু ক্রয় করেন, বাংলাদেশের মতো একটি দেশে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ প্রাণী আল্লাহর রাহে কোরবানি করা হয়। এই মৌসুমের অন্যতম একটি ইবাদত, প্রত্যেকটা লোমকূপের প্রত্যেকটা লোমের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাদাকা দান করবেন, সওয়াব হবে বান্দার জন্য। লিকুল্লি শা'রাতিন মিনাস সুফি সাদাকা, চামড়ার ভিতরে যতগুলো লোম রয়েছে এই পরিমাণ সওয়াব আল্লাহর গোলাম কোরবানির দ্বারা অর্জন করে থাকে। এমন একটি ইবাদতকে আমরা কিভাবে নষ্ট হতে দিব? আমরা অনেক সময় অনলাইনে এখন দেখতে পাচ্ছি, অনলাইনে গরু কিনুন, ডিসকাউন্টে গরু কিনুন, অর্ধেক দামে গরু কিনুন। এটা আসলে দামের বিষয় নয়। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুসাফফারাতি ওয়াল মুস্তাসালাতি আনিল বাখকাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুসাফফারাতি ওয়াল মুস্তাসালাতি ওয়াল বাখকাই ওয়াল মুশাইয়াতি ওয়াল কাসরা। এই হাদিসটি আবু দাউদে বর্ণিত হয়েছে, দুই হাজার আটশো তিন নম্বর হাদিস এটি। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুসাফফারাতি ওয়াল মুস্তাসালাতি ওয়াল বাখকা ওয়াল মুশাইয়াতি ওয়াল কাসরা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির পশু কোরবানি করার ক্ষেত্রে আমাকে লক্ষ্য করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রাণীগুলো নিষেধ করেছেন, প্রাণীর ক্ষেত্রে যে দোষ ত্রুটিগুলো থাকলে এই প্রাণী জবাই করতে নিষেধ করেছেন, এর মধ্যে একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রাণীটার যদি কান কাটা থাকে, প্রাণীটার যদি শিং না থাকে, প্রাণীটা যদি এমন হয় অত্যন্ত দুর্বল, কোরবানির জায়গা পর্যন্ত তাকে নেওয়া যাচ্ছে না, এতটা দুর্বল, প্রচন্ড অ্যালার্জিতে সারাটা শরীর ভরা, এত অসম্ভব দুর্বল হওয়া, জীর্ণ শীর্ণ রোগাগ্রস্ত একটা প্রাণী, অন্ধ একটা প্রাণী, কাসরা যার পাটা ভেঙে গেছে, এইরকম কোন প্রাণী দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করতে নিষেধ করেছেন। অনলাইন প্ল্যাটফর্মে অথবা ই কমার্সে, ই কমার্সে আমরা প্রতিনিয়ত শোনা যায় যে ই কমার্সের কারণে আমাদের দেশের অনেকেই অর্ডার করেছে, অর্ডার করার পর তার পণ্যটা পায়নি, পেতে দেরি হয়েছে, অথবা যেটা অর্ডার করেছে সেটা পায়নি। ই কমার্সের এই যে বিড়ম্বনা, অন্যান্য ক্ষেত্রে যদি এই বিড়ম্বনায় আপনি পড়ে যান, আমরা পড়ে যাই, সেক্ষেত্রে হয়তো আমরা শুধু ধোঁকা খাব। কিন্তু কোরবানির মতো একটা ইবাদতকে সামনে রেখে ই কমার্সের প্রতি যারা ঝুঁকছেন, অনলাইনে যারা অর্ডার করবেন ভেবেছেন, হতে পারে আপনার টোটালি ইবাদতটা নষ্ট হবে, হতে পারে আপনার কোরবানিটা আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। কোরবানি একটা গরু কোরবানি দিতে হবে এমনটা নয়, আপনি একটা ছাগল কোরবানি দেন, কিন্তু দেখে শুনে আল্লাহর জন্য আপনি কোরবানি করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার রক্ত কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছাবে না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার গোশত, দাম কোনোটাই পৌঁছায় না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমাদের আল্লাহর প্রতি ভয়টাই, আল্লাহর প্রতি ভালোবাসাটাই শুধু পৌঁছাবে। কাজেই পশু কেনার ক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে। অন্যান্য ক্ষেত্রে আপনি ধোঁকা খেলেন, আপনি মনকে মানিয়ে নিতে পারবেন। ধোঁকা খেলেন, আপনি ভোক্তা হিসেবে তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে আপনার ইবাদত যদি নষ্ট হয়, আপনি এটা রিপ্লেস কি করে আপনি করবেন? সুতরাং এই ইবাদতের ক্ষেত্রে আমাদের সবার সতর্ক হতে হবে। এরপরে যদি আমরা দেখি আরো একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউদাহা বিমুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা শারকা ওয়ালা খারকা ওয়ালা আওরা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কান সামনে থেকে, পিছন থেকে, অথবা মাঝখানে ছিদ্র, অথবা বড় ফাটা, অথবা অন্ধ, এই জাতীয় কোনো পোশাক পশু দিয়ে, এই জাতীয় পশু দিয়ে কোরবানি করা যাবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসের মধ্যে বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না।
না। গরু যদি আপনি কোরবানি করতে চান, এটা দুই বছরের বয়সের হতে হবে। আপনি দুই বছর কেমন করে বুঝবেন? দুধ দাঁত পড়ে যাওয়ার পর দুটি কর্তন দাঁত উঠবে দু বছরের একটা গরুর ক্ষেত্রে। আপনি যখনই তার মধ্যে এই দুইটা কর্তন দাঁত দেখবেন, তিন বছরের ক্ষেত্রে চারটা কর্তন দাঁত দাঁত উঠবে। চার বছরের ক্ষেত্রে একাধিক কর্তন দাঁত থাকবে, ছয়টা পর্যন্ত হতে পারে, এরও বেশি হতে পারে। তো এই কর্তন দাঁতগুলো আপনি দেখলেই বুঝবেন, এই দাঁতগুলো ভিন্ন রকম, নিচের পাটিতে থাকবে, আপনি দেখলেই বুঝবেন যে এটা কর্তন দাঁত। এই কর্তন দাঁতগুলো দেখে আপনাকে গরু চিনতে হবে, গরু ক্রয় করতে হবে। অনেক সময় ব্যক্তি বলতে পারে এক বছরের গরুকে বলল দু বছরের গরু, দেড় বছরের গরুকে দু বছরের গরু বলল। সেক্ষেত্রে কর্তন দাঁত আছে কিনা সেটা দেখে যাচাই বাছাই করে এরপরে আপনাকে কিনতে হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযআতান মিনাদ দান, যদি তোমাদের জন্য কষ্ট হয়ে যায় দুই বছরের গরু কোরবানি দিতে, তাহলে তোমরা দুম্বা অথবা ভেড়া থেকে ছয় মাসের বয়সের দুম্বা অথবা ভেড়া এক বছর বয়সের মতো দেখা যায়, সেটাকে তোমরা কোরবানি করো। ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হওয়া ছাগলকে তোমরা কোরবানি করো। কাজেই যেহেতু কোরবানির সাথে অনেকগুলো বিষয় রিলেটেড, কোরবানির পশুকে দেখে শুনে কিনতে হয়, যাচাই বাছাই করে কিনতে হয়। এত মহৎ ইবাদতটাকে, বাৎসরিক এই ইবাদতটাকে, মুসলমানদের আনন্দের এই ইবাদতটাকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগের মহিমার এই ইবাদতটাকে অনলাইন প্ল্যাটফর্মের মধ্য দিয়ে নষ্ট করা যাবে না। কাজেই আমরা দেখে শুনে আমাদের পশুগুলো ক্রয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আত্মত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়ার ইবাদতকে দেখে শুনে পালন করার তৌফিক আল্লাহ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.